তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা আমি করে দেব, বিনিময়ে তুমি সুমুকে ভুলে যাবে।
প্রতিদিন সকালবেলা কলেজে যাওয়ার সময় মা আমারে মা খায় আলু ভর্তা ডিম দিয়ে আমার খাওয়া দিত, কিন্তু আজকে আমার মা তো হসপিটালে পড়ে আছে, আমি কিভাবে খাই বলো? মা, মা চোখ খুলো, মা, মা কথা বলো। মা,
বাবা, বাবা আমার কি হয়েছিল?
আমি তো সেটা জানি না, তুমি বারান্দায় মাথা ঘুরে পড়ে যাচ্ছিলে, আমি তোকে ধরে ঘরে নিয়ে আসছি, তোমার কিচ্ছু হবে না, উঠো তুমি।
না মানে হঠাৎ করে আমার মাথাটা কেন যে ঘুরানো দিল কিছুই বলতে পারি না বাবা।
মা গো, তুমি আমার জীবন মা, তোর যদি কিছু হয়ে যায় আমি কারে নিয়ে বাঁচবো কও?
আরে পাগল ছেলে, আমার কিচ্ছু হবে না।
এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নেই। বাবা ছাড়া আমার আদর করবো কে? আমার খবর করে ডাক করবো কে? পলাশ, তুই আইসোস, দেখ না মা যদি কেমন করতে আছে।
তো ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
চলো মা, ডাক্তার কাছে নিয়ে যাবো তোমারে।
আরে ডাক্তারের কাছে যাওয়া লাগবো না, আমি এমনি ঠিক হয়ে যাব।
তুমি কোনো কথা কইবা না, তুমি এমনি ঠিক হবে না, ডাক্তার কাছে নিয়ে ট্রিটমেন্ট করবো, তারপর তুমি নামো। চলো চলো।
খাবার নিয়ে বসে আছি, এখনো আমার ছেলেটা আসতেছে না, কখন আসবে আর কখন খাবে দেখি কখন আসে।
মা,
আরে বাবা তুই আইছিস?
হ্যাঁ,
এই যে দেখ, আমি তোর জন্য তোর পছন্দের খাবার নিয়ে বসে আছি।
ওয়াও, ডিম আলু ভর্তা ভাত আমার খুব ফেভারিট খাবার, দাও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে।
কি বলছো মা, তুমি এত তাড়াতাড়ি আমাকে পর করে দিলে? দেখো ছোটবেলা থেকে কিন্তু তুমি আমাকে খাইয়ে দিয়েছো, এখনো তোমাকে খাইয়ে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাই বলে এখন বড় হয়েছিস, নিজের হাতে কি খাওয়া ঠিক না?
মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না, ছোটই থাকে। দাও তো, খাইয়ে দাও তো।
পাগল ছেলে। আচ্ছা ঠিক আছে। নে বাবা।
হুম, অনেক মজা।
আচ্ছা বাবা, তুই কি সারা জীবন এরকমই থাকবি?
হুম, এখন আমি না, এখন তুমি। মা, আমার কলেজের সময় হয়ে গিয়েছে, আমি এখন চলে যাই। হ্যাঁ,
আল্লাহ, বাদ দিয়ে তো শেষ হলো না এখনো।
আমি অনেক খেয়েছি, এখন আর খাবো না, তুমি এখন বসে বসে খাও। অলক্ষী মা। আসি।
যা বাবা, দেখে শুনে যাইস।
First year damn care, second year reading year, third year love রে। কলেজে গেলে নলেজ বাড়ে, প্রেমিক খোঁজে প্রেমিকার, মোবাইল ছাড়া কথা যাবে না রে। কলেজে গেলে নলেজ বাড়ে, প্রেমিক।
আরে এত দেরি করে আসলো যে?
আর বলো না, ক্লাসে আজকে পড়ার অনেক চাপ ছিল, তাই একটু দেরি হয়ে গেল।
আচ্ছা, তোমার সাথে আমার একটা কথা আছে।
আমার সঙ্গে তোমার একটা কথা আছে?
হুম,
আচ্ছা, কি কথা বলো?
এক মিনিট, এটা তোমার জন্য।
ঘড়ি?
হুম,
ও, এত সুন্দর গোল্ডেন কালার ঘড়ি। এত দামি ঘড়ি তো আমি ইউজ করতে পারবো না, এটা আমার মানাবে না।
চুপ, আমি তোমাকে ভালোবাসি না,
আমিও তো তোমাকে ভালোবাসি।
এটা তার কাছে কিছুই না।
আচ্ছা ওকে, তুমি যখন ঘড়িটা দিয়েছো, কালকে ভার্সিটিতে যাওয়ার সময় ঘড়িটা আমি হাতে দিয়ে যাবো, কেমন? খুশি তো?
অবশ্যই অনেক।
শোনো না,
হুম,
আমি না তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমিও না,
আমরা দুজনে সারা জীবন একসঙ্গে ভাবে কাটিয়ে দিব, কখনো আমরা দুজন দুজন থেকে আলাদা হবো না।
কখনো না।
থাকবে তো মৃত্যুর আগ পর্যন্ত আমার সঙ্গে?
থাকবো।
মন খারাপ করে আর কি হবে?
কি হবে?
খালাম মারে তো ডাক্তার দেখালাম, এখন ডাক্তার রিপোর্ট আসলে না বোঝা যাবো কি হয়েছে।
কিন্তু মায়ের চিকিৎসা করতে তো অনেক টাকা লাগবে,
আরে টাকার ব্যবস্থা হবেই, টাকা নিয়ে চিন্তা করিস না।
কিভাবে হবে?
যার কেউ নেই তার আল্লাহ আছে, আল্লাহ টাকার ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, আর এখন যদি মার অপারেশনটা না করতে পারি না, তাহলে কিন্তু মারা যাব। আবার মা ছাড়া এই দুনিয়াতে কেউ নাই। এই মার জন্য না আমি এই দুনিয়াতে এখনো বেঁচে আছি। এই মার যদি কিছু হয়ে যায় না, আমি পাগল হয়ে যাব। আমার বাবা হারানোর পর সে ছোট্ট থেকে আমার মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, আর আমার চোখের সামনে আমার মা মৃত্যু শয্যায় পড়ে আছে। আমি টাকা ম্যানেজ করতে পারতেছি না, আমার মার চিকিৎসা করতে পারতেছি না। তুই বলছিস আমি যেন ভেঙে না পড়ি। আচ্ছা বলতো, আজকে আমার মার দিকে তোর মাথা কি তুই কি করতিস? পারতিস না। আমার ছোটবেলা থেকে আমার বাবার খাইয়ে দিত, আজকে সকাল থেকে আমি একাই খাচ্ছি, আমার মামাকে খাওয়াই দিচ্ছে না। আমি যখন কলেজে যেতাম না, আমার ব্যাগটা আমার মামার হাতে দিয়ে দিত, বলতো বাবা তুই নিজে খেয়াল রাখিস। আর সেই বা যদি না থাকে আমি, তুই বল এখন আমি কি করব?
আরে তুমি এখানে? আমি তোমাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম।
শিহাব, তুই চিন্তা করিস না, আমি উত্তরপাড়া।
আচ্ছা আচ্ছা,
আমি শুনলাম যে তোমার মা নাকি অসুস্থ,
হ্যাঁ,
তোমার কি দরকার ছিল না আমাকে একটু জানানো?
আসলে তোমাকে জানাবো আমি সেই সময়টা করে উঠতে পারিনি।
আচ্ছা, তোমার মা কি আমার মা না? আমি আমার বাবার একটা মাত্র মেয়ে, আমি কি দিতে পারতাম না তোমার মায়ের জন্য?
পারতে, কিন্তু আমি তো ছেলে, তাই না? আর আমি ছেলে হয়ে যদি আমার মা ট্রিটমেন্টের টাকা ম্যানেজ না করতে পারি, তাহলে কেমন ছেলে হলাম আমি? যদি আমার নিজের গার্লফ্রেন্ডের থেকে টাকা নিয়ে আমার মায়ের চিকিৎসা করতে হয়।
তোমার মা কি আমার মা না? তুমি এরকম কেন ভাবছো?
সুমি, জানো আজকে সকাল থেকে না আমি কিছু খাই নাই। কেন জানো? প্রতিদিন সকালবেলা কলেজে যাওয়ার সময় মা আমারে মা খায় আলু ভর্তা ডিম দিয়ে আমার খাওয়া দিত, কিন্তু আজকে আমার মা তো হসপিটালে পড়ে আছে, আমি কিভাবে খাই বলো?
আমার মারে ছাড়া না সুমি আর বাঁচুম না। আমার মা আমার সেই ছোট্টবেলার থেকে খুব আদর মানুষ করছে। আমার বাবা মারা যাওয়ার পর অন্য বাড়িতে কাজ করে আমার খাওয়াচ্ছে মানুষ করছে, অথচ সেই মাস তো হসপিটালে আমি টাকার জন্য অপারেশন করতে পারতেছি না।
তুমি এগুলো কি বলছো? তার মানে আমি যে তোমাকে ভালোবাসি তার কি কোনোই মূল্য নাই? তুমি টেনশন করো না, আমি তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করব, সব আমি দেবো, একদম টেনশন করবো না, আমি আছি না।
মানে কি বলতেছ, টাকার ব্যবস্থা তুমি করবা?
হ্যাঁ।
না না, আমি কারো করুণা নিতে চাই না, কারণ কারো করুণা নিয়ে আমার বাড়ি চিকিৎসা করতে চাই না। শোনো, তুমি এক কাজ করো, তুমি বাড়ি যাও, টাকার ব্যবস্থা আমি করতেছি, তুমি কোনো চিন্তা করো না।
তুমি এভাবে কেন বলছো?
আমি এইভাবেই বলতেছি, আমি টাকার ম্যানেজ করে মার চিকিৎসার ব্যবস্থা করবো, তুমি একদম টেনশন করবে না। তুমি এখন যাও, যাও।
ও মামনি আসছো, বসো। তা মামনি কোথায় গিয়েছিলে?
এই তো মামা, গ্রামের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
সব ঠিক আছে, কিন্তু মা তুমি যা করছো এটা যে ঠিক না।
মামা মানে বুঝলাম না।
আমি শুনলাম তুমি নাকি আমাদের গ্রামে একটা গরিব ছেলেকে পছন্দ করো।
মামা, ছেলেটা না খুব ভালো,
ঠিক আছে, কিন্তু ওর মা মানুষের বাড়িতে, মানে আমাদের বাড়িতে কাজ করত। সেই ছেলেকে আমি যেমন মেনে নিতে পারবো না, তোমার বাবাও মেনে নিতে পারবে না।
কিন্তু মামা তারা কি মানুষ না?
সব ঠিক আছে, কিন্তু আমাদের সাথে, বিশেষ করে তোমার বাবা একজন শহরের নামি দামি ব্যবসায়ী, তার কাছে আমি কি জবাব দেব? না না, আমি চাই না তুমি আর ওই ছেলের সাথে মিশো। আজ থেকে তুমি ঘরে বন্দি থাকবে,
মামা।
কোনো কথা না, একটা কথা আমি আর শুনতে চাই না। ঠিক আছে, যাও রুমে যাও। আমি দেখব ছেলেটা কিভাবে আমার ভাগ্নির দিকে নজর দেয়। ওকে আমি যেভাবেই হোক সরাবই।
এই ছেলে, কি ব্যাপার, কি ভাবছো তুমি? আমি কিন্তু জানি তুমি কি ভাবছো।
আমি কি ভাবছি আপনি জানেন?
হ্যাঁ, তুমি তোমার মায়ের চিকিৎসার কথা ভাবছো, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানেন?
<laughs> সেটা জানার দরকার তোমার নেই। তোমার দরকার তোমার মায়ের চিকিৎসা।
জি, আমার মায়ের চিকিৎসা আমার দরকার।
তুমি তোমার মাকে ভালোবাসো?
হ্যাঁ,
তোমার মা তোমার পৃথিবী।
আমার মা আমার পৃথিবী।
তোমার মাকে ছাড়া তুমি অন্ধকার মনে করো নিজেকে।
মাকে ছাড়া এই দিনের আলোটা আমার কাছে কেমন যেন অন্ধকার মনে হয়। কিন্তু আপনি এত কথা বলছেন কি আপনি
আমি কে সেটা জানার দরকার তোমার নেই। তোমার দরকার তোমার মায়ের চিকিৎসার টাকা। সে চিন্তা করো না, আমি তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করব।
মানে আমার মায়ের চিকিৎসা ব্যবস্থা আপনি করবেন?
হ্যাঁ, আমি করব, তবে
কিন্তু কেন?
একটা শর্ত।
শর্ত?
হ্যাঁ,
কি শর্ত বলুন? আপনি আমার মায়ের চিকিৎসার জন্য যে শর্ত দিবেন, যে কোনো শর্ত দিবেন, আমি রাজি।
গুড, কিন্তু একটা শর্ত।
শর্ত? আচ্ছা ঠিক আছে, আপনি যে শর্ত দিবেন আমি সেই শর্তে রাজি। আমার মার চিকিৎসার জন্য আমি আপনার সব শর্তে রাজি। বলেন কি শর্ত বলুন?
তোমার মায়ের চিকিৎসার ব্যবস্থা আমি করে দেব, বিনিময়ে তুমি সুমিকে ভুলে যাবে।
কি বলছেন? আমি তো সুমিকে ভালোবাসি, সুমি আমাকে ভালোবাসে, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
তুমি তোমার মাকেও ভালোবাসো,
হ্যাঁ, আমার মাকে আমি অনেক ভালোবাসি, এই পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি আমার মাকে। আর মা ছাড়া তো আমার কেউ নাই, তাই না?
সুতরাং তোমাকে ডিসাইড করতে হবে তোমার মাকে ভালোবাসো না তুমি সুমিকে ভালোবাসো।
আমি আপনার সত্য রাজি।
গুড। এখন আমি তোমার মায়ের চিকিৎসার জন্য হাসপাতালে টাকা জমা দিয়ে দিয়েছি, কোনো চিন্তা করো না, তোমার মায়ের চিকিৎসা হয়ে যাবে। ওকে
আপনাকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আপনি যদি এই কাজটা না করতেন তাহলে বোধহয় আমার মার আর বাঁচানো সম্ভব হতো না।
okay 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 bye, okay, thank you, থাকো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।